20 রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দৈন্তান না।
নবীজি জীবনে তারাবি পড়েন নাই। খাল ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। নবীজি তারাবি জীবনে পড়ছেন একবার, শেষ বয়সে, এক রমজানের শেষ 10 দিনের 3 দিন। 8 আর 20-এর কিলাকিলি পরে, আগে জব দাও। নবীজি যা করে নাই তা করবা না। নবী তারাবি পড়ে নাই, জীবনে একবার পড়েছে। কসম খোদা, 20 রাকাত আর 8 রাকাতের দ্বন্দ্ব পরে হবে। আগে আমাকে জবাব দাও।
তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে, যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি, 11 রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
আল্লাহর ওয়াস্তে গ্যাঞ্জাম করতে যায় না, 20 না 8, এই গ্যাঞ্জামে আল্লাহর ওয়াস্তে যায় না। তারাবির নামাজ 5 ঘন্টা, কত রাকাত সেটা বড় কথা না। তারাবির নামাজ কত ঘন্টা? প্রায় 4-5 ঘন্টা। আর 5 ঘন্টায় 8 রাকাত পড়েন, 5 ঘন্টায় 20 রাকাত পড়েন।
সম্মানিত ভাইরা, আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে, আমার এই জ্ঞানী আমি যতটুকু পেয়েছি বাস্তবতা, এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে 11 রাকাত নামাজ পড়তেন, 8 রাকাত তিনি তাহাজ্জুদ পড়তেন আর 3 রাকাত বেতের। কয় রাকাত হয়? এটার সহিহ বর্ণনা আছে। নবীজি আমাদের মতো এভাবে জামাতবদ্ধ হয়ে পড়া কোরআন শরীফ খতম দিয়ে 20 রাকাত নামাজ পড়েছেন, আমি তার জীবনে পাইনি, 63 বছরের জীবন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, সহিহ বুখারীর 1167 নম্বর হাদিসের বর্ণনা, 1147 নম্বর হাদিসের বর্ণনা। আবু সালামা রহমতুল্লাহ আলাইহি আম্মাজান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, আম্মাজান কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, আম্মাজান নবীজির রমজান মাসের নামাজ কেমন ছিল একটু বলেন তো। আম্মাজান আয়েশা সিদ্দিকা জবাব দেন, নবীজি রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি রাতের নামাজ পড়তেন না। রমজানে এবং রমজানের বাহিরে কয় রাকাতের বেশি পড়তেন না? 11 রাকাতের। 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন, 3 রাকাত বিতির পড়তেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রসুল রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি পড়তেন না। তার মানে 8 রাকাত পড়তেন তাহাজ্জুদ, 3 রাকাত বিতির।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন সবসময় 11 রাকাত করে তিনি নামাজ পড়তেন, 11 রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে 8 রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর 3 রাকাত হচ্ছে বেতর। এভাবে 8 যোগ 3 সমান 11 রাকাত।
তারাবি নামাজ কত রাকাত পড়তে হয়? তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে। জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো 20 রাকাত। তবে 8 রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা 8 রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন, এবং আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুখারীর সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের বাইরে 8 রাকাতের বেশি পড়তেন না।
ওনার তারাবির দরকারটা কি? ওনার উপর তো 8 রাকাত ফরজই ছিল সারা বছর, ঠিক না বা ঠিক? উনি যেটা পড়তেন, উনি 3 দিন পড়েছেন, কয়দিন? 3 দিন পড়েছেন, শেষ 3 দিন গ্যাপ দিয়ে দিয়ে। উনি রেগুলার করেন নাই, কারণ এটা আমাদের উপর ফরজ হয়ে যেত। আমরা তো এমনি ওয়াক্তিয়া নামাজ পড়ি না, আর যদি তারাবি ফরজ হতো মানুষের কত ইসলামের আমার দরকারই নেই।